জিলকদ মাসের আজকে প্রথম জুমা।
মাসের আজকে প্রথম জুমা।
এই জিলকদ মাস থেকে মোটামুটি হজের যে একটি কার্যক্রম, এই কার্যক্রম শুরু হয়ে যায়।
এই জিলহজ মাস থেকে মোটামুটি হজের যে একটি কার্যক্রম, শুরু হয়ে যায়।
পৃথিবী থেকে
পৃথিবী থেকে
সকল মুসলমানেরা কাবা ঘরকে কেন্দ্র করে হজ সম্পাদন করে থাকে।
সকল মুসলমানেরা কাবা ঘরকে কেন্দ্র করে হজ সম্পাদন করে থাকে।
ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, এই পাঁচটির ভিতরে অন্যতম একটি স্তম্ভের নাম হচ্ছে হজ।
ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, এই পাঁচটির ভিতরে অন্যতম একটি স্তম্ভের নাম হচ্ছে হজ।
আমরা নামাজ পড়ি, নামাজ শুধু আমাদের শারীরিক ইবাদত, এখানে আর্থিকের কোনো সম্পর্ক নাই।
আমরা নামাজ পড়ি, নামাজ শুধু আমাদের শারীরিক ইবাদত, এখানে আর্থিকের কোনো সম্পর্ক নাই।
রোজা রাখি, ওটাও শারীরিক ইবাদত।
রোজা রাখি, ওটাও শারীরিক ইবাদত।
এরপরে যাকাত দেই, আর্থিক ইবাদত।
এরপরে যাকাত দেই, আর্থিক ইবাদত।
কিন্তু হজ শুধুমাত্র আর্থিক ইবাদত নয়, বরং আর্থিক এবং শারীরিক উভয়টার মাধ্যমে হজ সম্পাদিত করতে হয়।
কিন্তু হজ শুধুমাত্র আর্থিক ইবাদত নয়, বরং আর্থিক এবং শারীরিক উভয়টার মাধ্যমে হজ সম্পাদিত করতে হয়।
কেউ যদি বলেন যে শুধুমাত্র অর্থ দিয়ে হজ করবেন, হবে না, আপনাকে শরীর দিয়ে হজ করতে হয়।
কেউ যদি বলেন শুধুমাত্র অর্থ দিয়ে হজ করবেন, হবে না, আপনাকে শরীর দিয়ে হজ করতে হয়।
কারণ হজের কিছু কার্যক্রম রয়েছে, সেগুলি যদি আপনি সঠিকভাবে সম্পাদন করতে না পারেন, আপনার শুধুমাত্র আসা আর যাওয়া হবে, কিন্তু হজ কবুল হবে না।
কারণ হজের কিছু কার্যক্রম রয়েছে, সেগুলি যদি আপনি সঠিকভাবে সম্পাদন করতে না পারেন, আপনার শুধুমাত্র আসা আর যাওয়া হবে, কিন্তু হজ কবুল হবে না।
এজন্য হজকে বলা হয় শারীরিক এবং আর্থিক উভয়টার মাধ্যমে হজ সম্পাদিত করতে হয়।
এই জন্য হজকে বলা হয় শারীরিক এবং আর্থিক উভয়টার মাধ্যমে হজ সম্পাদিত করতে হয়।
এজন্য এই যে হজ, এটি মাত্র একটি মাত্র ঘরকে কেন্দ্র করে, সে ঘরটির নাম হচ্ছে কাবা ঘর।
এজন্য এই যে হজ, এটি মাত্র একটি মাত্র ঘরকে কেন্দ্র করে সে ঘরটির নাম হচ্ছে কাবা ঘর।
কোরআনে কারিমের ভিতরে এ ঘর সম্পর্কে বিভিন্ন কথা এসেছে, এ ঘর সম্পর্কে অনেক কথা এসেছে।
কোরআনে কারীমের ভিতরে এ ঘর সম্পর্কে বিভিন্ন কথা এসেছে, এ ঘর সম্পর্কে অনেক কথা এসেছে।
এ ঘরটি শুধুমাত্র কাবা ঘর নয়, বরং এই ঘরটির নাম হচ্ছে মসজিদ হারাম।
এ ঘরটি শুধুমাত্র কাবা ঘর নয়, বরং এই ঘরটির নাম হচ্ছে মসজিদ হারাম।
রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
স্পষ্ট আল্লাহ পাক বলেন।
স্পষ্ট আল্লাহ পাক বলেন।
তো এই ঘরটির একটি নাম হচ্ছে মসজিদে হারাম।
এই ঘরটির একটি নাম হচ্ছে মসজিদে হারাম।
এই ঘরটির আরেকটি নাম হচ্ছে বাইতুল আতিক।
এই ঘরটির আরেকটি নাম হচ্ছে বাইতুল আতিক।
বাইতুল আতিক এই ঘরটির একটি নাম।
বাইতুল আতিক এই ঘরটির একটি নাম।
এরপরে এই ঘরটি হচ্ছে মুসলমানদের একটি কেবলা।
এরপরে এই ঘরটি হচ্ছে মুসলমানদের একটি কেবলা।
আগে মুসলমানদের কেবলা ছিল মসজিদ আকসা, এখন সেটা পরিবর্তন হয়ে এখন মুসলমানদের কেবলা হয়ে গেছে কোনটা?
আগে মুসলমানদের কেবলা ছিল মসজিদ আকসা, এখন সেটা পরিবর্তন হয়ে এখন মুসলমানদের কেবলা হয়ে গেছে কোনটা?
মসজিদে হারাম।
মসজিদে হারাম।
তো এ ঘরকে কেন্দ্র করে যেহেতু হজ সম্পাদিত হয়ে থাকে, সুতরাং এই ঘরের কিছু ইতিহাস, কিছু বৈশিষ্ট্য,
তো এই ঘরকে কেন্দ্র করে যেহেতু হজ সম্পাদিত হয়ে থাকে, সুতরাং এই ঘরের কিছু ইতিহাস, কিছু বৈশিষ্ট্য এগুলি আমাদের জানার দরকার আছে না নাই?
এগুলি আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন।
জোরে বলেন।
এই যে মসজিদ হারাম, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রাসূলগণ পৃথিবীতে পাঠিয়েছেন, এর ভিতরে অন্যতম একজন পয়গাম্বর যিনি আমাদের জাতির পিতা, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের স্মৃতি বিজড়িত এই কাবা ঘরকে কেন্দ্র করে সবচাইতে বেশি।
মসজিদে হারাম, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, এর ভিতরে অন্যতম একজন পয়গম্বর যিনি আমাদের জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত এই কাবা ঘরকে কেন্দ্র করে সবচাইতে বেশি, এমনকি তিনি নিজে তার সন্তানকে নিয়ে এই কাবা ঘর নির্মাণ পর্যন্ত করেছেন।
এমনকি তিনি নিজে তার সন্তানকে নিয়ে এই কাবা ঘর নির্মাণ পর্যন্ত করেছেন। এই কাবা ঘর তো সর্বপ্রথম নির্মিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যম দ্বারা।
এই কাবা ঘর তো সর্বপ্রথম নির্মিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যম দ্বারা।
সর্বপ্রথম আল্লাহ নিজে তার ফেরেশতাদেরকে নিয়ে এই কাবা ঘর নির্মিত করেছেন।
সর্বপ্রথম আল্লাহ নিজে তার ফেরেশতাদেরকে নিয়ে এই কাবা ঘর নির্মিত করেছেন।
আর এই কাবা ঘরটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রস্থল।
আর এই কাবা ঘরটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রস্থল।
বিজ্ঞানীরা তারা মহাকাশে গিয়ে সেখান থেকে তাদের যে যন্ত্র রয়েছে, এই যন্ত্র দিয়ে নিচের দিকে যখন তারা দেখতেছিল, পৃথিবীর কোনো কিছুই দেখা যায় না, শুধুমাত্র একটি মাত্র সামান্য একটা ঘর দেখা যায়।
বিজ্ঞানীরা তারা মহাকাশে গিয়ে সেখান থেকে তাদের যে যন্ত্র রয়েছে, এই যন্ত্র দিয়ে নিচের দিকে যখন তারা দেখতেছিল, পৃথিবীর কোনো কিছুই দেখা যায় না, শুধুমাত্র একটি মাত্র সামান্য একটা ঘর দেখা যায়, সেই ঘরটি হচ্ছে কাবা ঘর।
সেই ঘরটি হচ্ছে কাবা ঘর বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর কেন্দ্রস্থল বলা হয় এই মক্কাতুল মুকাররমার যে কাবা ঘর, এটা হলো পৃথিবীর একেবারে কেন্দ্রস্থল।
পৃথিবীর কেন্দ্রস্থল বলা হয় এই মক্কাতুল মুকাররমার যে কাবা ঘর, এটা হলো পৃথিবীর একেবারে কেন্দ্রস্থল।
তো এই যে ঘর সর্বপ্রথম নির্মাণ করলেন কে?
এই যে ঘর সর্বপ্রথম নির্মাণ করলেন কে?
জোরে বলেন, কে নির্মাণ করেছেন?
জোরে বলেন, কে নির্মাণ করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে দ্বারা এটা সর্বপ্রথম নির্মাণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে দ্বারা এটা সর্বপ্রথম নির্মাণ করেছে।
নির্মাণ করার পরে হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসলেন, সেটি আবার নির্মিত হলো।
নির্মাণ করার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন, সেটা আবার নির্মিত হলো।
এরপরে হযরত শীশ আলাইহি সালাতু ওয়াসসালাম আবার নির্মাণ করলেন, সেটা আবার নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের জামানায় মহাপ্লাবনে এটি কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল।
এরপরে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নির্মাণ করলেন, সেটা আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবনে এটি কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল।
এটা আবার আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আবার পূর্ণ নির্মাণ করলেন, এমনকি তার সন্তানকে নিয়ে তিনি এটা নির্মাণ করেছিলেন।
এটা আবার আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নির্মাণ করলেন, এমনকি তার সন্তানকে নিয়ে এটা নির্মাণ করেছিলেন।
আর
আর
এই নির্মাণ কাজ করার জন্য রব্বুল আলামিন নিজে তাকে নির্দেশনাও দিয়েছিলেন।
এই নির্মাণ কাজ করার জন্য রব্বুল আলামিন নিজে তাকে নির্দেশনাও দিয়েছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন যে হে আমার পয়গাম্বর, আপনি হজের কার্যক্রম তৈরি করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে হে আমার পয়গাম্বর, আপনি হজের কার্যক্রম তৈরি করুন।
আর হজের কার্যক্রম তৈরি করতে গেলে সর্বপ্রথম আপনাকে মিস্ত্রির ভূমিকা পালন করতে হবে, রাজমিস্ত্রি হতে হবে।
আর হজের কার্যক্রম তৈরি করতে গেলে সর্বপ্রথম আপনাকে মিস্ত্রির ভূমিকা পালন করতে হবে, রাজমিস্ত্রি হতে হবে।
তার মানে আমাদের পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ছিলেন রাজমিস্ত্রি, আর জোগালি হিসাবে ছিল তার পুত্র ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম।
তার মানে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন রাজমিস্ত্রি, আর জোগালি হিসাবে ছিল তার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো এটা নির্মাণ করার জন্য ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম রাজমিস্ত্রির ভূমিকা পালন করলেন, পক্ষান্তরে জোগালির ভূমিকা পালন করলেন ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম।
এইটা নির্মাণ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজমিস্ত্রির ভূমিকা পালন করলেন, পক্ষান্তরে জোগালির ভূমিকা পালন করলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বাবা এবং পুত্র মিলে এই ঘরটা যখন নির্মাণ করতেছিল, করতে করতে এক পর্যায়ে এই ঘর উপরের দিকে উঠে গেছে, কিন্তু উপরে আর নিয়ে যেতে পারে না।
বাবা এবং পুত্র মিলে এই ঘরটা যখন নির্মাণ করতেছিল, করতে করতে এক পর্যায়ে এই ঘর উপরের দিকে উঠে গেছে, কিন্তু উপরে আর নিয়ে যেতে পারে না।
কি করা যায়, কি করা যায়?
কি করা যায়, কি করা যায়?
এক পর্যায়ে একটা পাথর ছিল, যে পাথরটাকে বলা হয় মাকামা ইব্রাহিম।
এক পর্যায়ে একটা পাথর ছিল, যে পাথরটাকে বলা হয় মাকামা ইব্রাহিম।
মাকামা ইব্রাহিম, এই মাকামা ইব্রাহিম, এই পাথরটার উপরে তিনি পা রেখে এই কাবা ঘরের নির্মাণ করেছিলেন।
মাকামা ইব্রাহিম, এই মাকামা ইব্রাহিম, এই পাথরটার উপরে তিনি পা রেখে এই কাবা ঘর নির্মাণ করেছিলেন।
কিতাবের ভিতরে এসেছে এই কাবা ঘর যত উপরে যায় পাথরও তত উপরে ওঠে, অর্থাৎ লিফটের মতো।
কিতাবের ভিতরে এসেছে এই কাবা ঘর যত উপরে যায় পাথরও তত উপরে ওঠে, অর্থাৎ লিফটের মতো।
লিফটে যখন আপনি নিচতলায় পা রাখবেন, আপনি মুহূর্তের মধ্যে কোথায় যাবেন?
লিফটে যখন আপনি নিচতলায় পা রাখবেন, আপনি মুহূর্তের মধ্যে কোথায় যাবেন?
সে 10তলা 20তলা উপরে উঠে চলে গেছেন।
সে 10তলা 20তলা উপরে উঠে চলে গেছেন।
তো এই লিফটের মতো এই পাথরটা ব্যবহৃত হয়েছিল।
তো এই লিফটের মতো এই পাথরটা ব্যবহৃত হয়েছে।
এই জন্য এই পাথরটাকে রব্বুল আলামিন সম্মান হিসাবে বলেছেন যে এটা, এই পাথরকে মাকামা ইব্রাহিম, এটা হচ্ছে নামাজের একটি স্থান।
এই জন্য এই পাথরটাকে রব্বুল আলামিন সম্মান হিসাবে বলেছেন যে এটা, এই পাথরকে মাকামা ইব্রাহিম, এটা হচ্ছে নামাজের একটি স্থান।
এজন্য হাজী সাহেবগণ কাবা ঘর তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ কিন্তু এই মাকামা ইব্রাহিম আদায় করা লাগে।
এই জন্য হাজী সাহেব কাবা তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ ইব্রাহিম আদায় করা লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য এটিও একটি রব্বুল আলামিনের নিদর্শন।
এজন্য এটিও একটি রব্বুল আলামিনের নিদর্শন।
এরপরে সাফা মারওয়া যে হাজী সাহেবগণ সাই করেন, একটু দৌড়াদৌড়ি করেন, এটাও আল্লাহ তাআলার একটি নিদর্শন।
এরপরে সাফা মারওয়া যে হাজী সাহেব সাই করেন, দৌড়াদৌড়ি করেন, এটাও আল্লাহ তাআলার একটি নিদর্শন।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার একটি নিদর্শন।
ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার একটি নিদর্শন।
হাজী সাহেবগণেরা এই সাফা মারওয়া কি করে?
হাজী সাহেব বোনেরা এই সাফা মারওয়া কি করে?
একটু দৌড়াদৌড়ি করে।
একটু দৌড়াদৌড়ি করে।
এখন তো এটাকে বহুতল ভবনের মতো তৈরি করেছেন।
এখন তো এটাকে ভবনের মতো তৈরি করেছে।
আমি তো শুনেছি যে এয়ার কন্ডিশন করা হয়েছে, এটাকে এয়ার কন্ডিশন করেছেন।
আমি তো শুনেছি যে এয়ার কন্ডিশন করা হয়েছে, এয়ার কন্ডিশন করেছে, কিন্তু আমাদের মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এটাতে দৌড়াদৌড়ি করেছিলেন তখন এরকম কিছুই ছিল না, শুধুমাত্র মরুভূমি প্রান্তর, এক পাশে সাফা আরেক পাশে মারওয়া।
কিন্তু আমাদের মা হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম যখন এটাতে দৌড়াদৌড়ি করেছিলেন তখন এরকম কিছুই ছিল না, শুধুমাত্র মরুভূমি প্রান্তর, এক পাশে সাফা আরেক পাশে মারওয়া। আমাদের মা হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম পানির সন্ধানে তিনি দৌড়াদৌড়ি করেছিলেন।
আমাদের মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির সন্ধানে তিনি দৌড়াদৌড়ি করেছিলেন।
কতবার?
কতবার?
7বার দৌড়াদৌড়ি করেছিলেন।
7বার দৌড়াদৌড়ি করেছিলেন।
এইটা হাজী সাহেবগণদের জন্য এটাকে কি করে দিয়েছেন?
এইটা হাজী সাহেবদের জন্য এটাকে কি করে দিয়েছেন?
হজের ওয়াজিব করে দিয়েছেন রব্বুল আলামিন।
হজের ওয়াজিব করে দিয়েছেন রব্বুল আলামিন।
এই যে সাফা মারওয়া, এটিও আল্লাহ তাআলার একটি নিদর্শন।
এই যে সাফা মারওয়া, এটি আল্লাহ তাআলার একটি নিদর্শন।
তার মানে বোঝা গেল হজকে কেন্দ্র করে হজের যে সমস্ত কার্যক্রম সব কিছু আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম, এরপরে তার স্ত্রী বিবি হাজেরা আলাইহি সালাতু ওয়াসসালাম, এই তিনজনকে কেন্দ্র করে মোটামুটি সব কয়টা ঘটনা।
তার মানে বোঝা গেল হজকে কেন্দ্র করে হজের যে সমস্ত কার্যক্রম সব কিছু আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তিনজনকে কেন্দ্র করে মোটামুটি সব কয়টা ঘটনা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরে যে হাজী সাহেবগণ কুরবানি করে, এই কুরবানির ঘটনা তো আমরা সকলে জানি কম বেশি, যে নিজের পিতা হয়ে পুত্রকে কুরবানি করার জন্য চলে গেল কোথায়?
এরপরে যে হাজী সাহেব কুরবানি করে, এই কুরবানির ঘটনা তো আমরা সকলে জানি যে নিজের পিতা হয়ে পুত্রকে কুরবানি করার জন্য চলে গেল কোথায়?
মিনা প্রান্তরে।
মিনা প্রান্তরে।
এজন্য যারা হজ করতে যায়, হজের সময় কিন্তু কুরবানি করতে হয়।
এজন্য যারা হজ করতে যায়, হজের সময় কিন্তু কুরবানি করতে হয়।
এই কুরবানি করা ওয়াজিব।
এই কুরবানি করা ওয়াজিব।
তো কুরবানি করতে হয়, কেন করতে হয়?
কুরবানি করতে হয়, কেন করতে হয়?
আমাদের পিতা করেছেন।
আমাদের পিতা করেছে।
আমাদের পিতাকে জোরে বলেন, আমাদের পিতাকে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমাদের পিতাকে, আমাদের পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিম মিল্লাতের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম, আর তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান বলি সুবহানাল্লাহ।
মুসলিম মিল্লাতের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম, আর তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান বলে। সুবহানাল্লাহ।
এজন্য জাতির পিতা আমাদের একজন।
এজন্য জাতির পিতা আমাদের একজন।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
জাতির পিতা কয়জন?
জাতির পিতা কয়জন?
আর আওয়াজ দিয়ে বলেন কয়জন?
আর আওয়াজ বলেন কয়জন?
একজনই জাতির পিতা, তিনি হচ্ছেন আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
একজনই জাতির পিতা, তিনি হচ্ছেন আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনাকে বাদ দিয়ে কেউ যদি অন্য কাউকে গ্রহণ করে সেটা হয়ে যায় শিরিক।
তিনাকে বাদ দিয়ে কেউ যদি অন্য কাউকে গ্রহণ করে সেটা হয়ে যায় শিরিক।
সেটা কি হয়ে যাবে?
সেটা কি হয়ে যাবে?
সুতরাং মুসলমান কখনো শিরিক করতে পারে না।
সুতরাং মুসলমান কখনো শিরিক করতে পারে না।
খুব খেয়াল করবেন, জাতির পিতা এমনি এমনি হওয়া যায় না, পরীক্ষা দিতে হয়।
খুব খেয়াল করবেন, জাতির পিতা এমনি এমনি হওয়া যায় না, পরীক্ষা দিতে হয়।
এ পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সবচাইতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন।
এই পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সবচাইতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন।
তিনি সবচাইতে কঠিন পরীক্ষা তিনি দিয়েছেন।
তিনি সবচাইতে কঠিন পরীক্ষা তিনি দিয়েছেন।
এমনি তো হন নাই, আল্লাহর খালিল আল্লাহর বন্ধু তো এমনি হন নাই, পরীক্ষা দেওয়ার পরে তো হয়েছেন।
এমনি তো হন নাই, আল্লাহ খালিল আল্লাহর বন্ধু তো এমনি হন নাই, পরীক্ষা দেওয়ার পরে তো হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আপনার জীবনে তেমন ওই রকম কোনো পরীক্ষা আসে নাই।
আমার আপনার জীবনে তেমন ওই রকম কোনো পরীক্ষা আসে নাই।
সেজন্য সম্মানিত ভাইরা আমার,
এজন্য সম্মানিত ভাইরা আমার,
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটাকে একবারে পূর্ণ নির্মাণ করলেন, তৈরি হয়ে গেল, এরপর আল্লাহ বললেন যে ও আমার খলিল, ও আমার বন্ধু, ও আমার পয়গাম্বর, শুধু নির্মাণ করলে হবে না, নির্মাণ করলে হবে না, বরং এইটাকে পরিষ্কার করতে হবে।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটাকে একবারে নির্মাণ করলেন, তৈরি হয়ে গেল। এরপর আল্লাহ বললেন যে ও আমার খলিল, ও আমার বন্ধু, ও আমার পয়গম্বর, শুধু নির্মাণ করলে হবে না, নির্মাণ করলে হবে না, বরং এইটাকে পরিষ্কার করতে হবে।
তার মানে আপনাকে এখন খাদেম হতে হবে।
আপনাকে এখন খাদেম হতে হবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে হলেন মিস্ত্রি, নির্মাণ করলেন, এরপরে হয়ে গেলেন কি?
ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে হলেন মিস্ত্রি, নির্মাণ করলেন, এরপরে হয়ে গেলেন কি খাদেম।
খাদেম। খাদেম যারা হয় তারা মসজিদ মাদ্রাসা এগুলি কি করে?
খাদেম যারা হয় তারা মসজিদ মাদ্রাসা এগুলি কি করে?
পরিষ্কার করে যারা, তাদেরকে বলা হয় খাদেম।
পরিষ্কার করে যারা, তাদেরকে বলা হয় খাদেম।
তো ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খাদেম।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খাদেম।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আনতাহিরু বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গাম্বর, আপনাকে এই মুহূর্তে এই কাবা ঘর পরিষ্কার করতে হবে হাজিদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনাকে এই মুহূর্তে এই কাবা ঘর পরিষ্কার করতে হবে হাজিদের জন্য।
যারা হজ করতে আসবে তাদের জন্য আপনার এই ব্যবস্থা করতে হবে।
যারা হজ করতে আসবে তাদের জন্য আপনার এই ব্যবস্থা করতে হবে।
আপনি করবেন কাদের জন্য?
আপনি করবেন কাদের জন্য?
যারা হজ করতে আসবে, যারা রুকু করবে, যারা সিজদা করবে, যারা তাওয়াফ করবে, এদের জন্য আপনি এই ঘরটাকে পরিষ্কার করুন।
যারা হজ করতে আসবে, যারা রুকু করবে, যারা সিজদা করবে, যারা তাওয়াফ করবে, এদের জন্য আপনি এই ঘরটাকে পরিষ্কার করুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম এইবার খাদেমের ভূমিকা পালন করলেন, এই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এইবার খাদেমের ভূমিকা পালন করলেন, এই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করলেন।
পরিষ্কার করার পরে রব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার পয়গাম্বর, শুধু পরিষ্কার করলে হবে না, বরং আপনাকে এই মুহূর্তে মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে।
পরিষ্কার করার পরে রব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার পয়গম্বর, শুধু পরিষ্কার করলে হবে না, বরং আপনাকে এই মুহূর্তে মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তাহলে প্রথমে ছিলেন রাজমিস্ত্রি, এরপরে হয়ে গেলেন খাদেম।
তাহলে প্রথমে ছিলেন রাজমিস্ত্রি, এরপরে হয়ে গেলেন খাদেম।
আল্লাহ এরপরে বললেন, শুধু খাদেম হলে হবে না, বরং আপনাকে মুয়াজ্জিন হতে হবে।
আল্লাহ এরপরে বললেন, খাদেম হলে হবে না, বরং আপনাকে মুয়াজ্জিন হতে হবে।
এই মুহূর্তে আপনাকে আজান দিতে হবে।
এই মুহূর্তে আপনাকে আজান দিতে হবে।
রব্বুল আলামিন সেই কথা সূরা হজের 27 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানাই দিয়েছেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
রব্বুল আলামিন সেই কথা সূরা হজের 27 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানাই দিয়েছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীক।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার পয়গম্বর, এই মুহূর্তে আপনাকে আজান দিতে হবে, আপনাকে মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার পয়গম্বর, এই মুহূর্তে আপনাকে আযান দিতে হবে, আপনাকে মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে, আপনি আযান দিবেন, এই আযানটা সারা পৃথিবীর মানুষকে জানায় দিতে হবে।
আপনি আজান দিবেন, এই আজানটা সারা পৃথিবীর মানুষকে জানায় দিতে হবে। মানুষদেরকে আপনি আহ্বান করবেন, হজ করার জন্য আজান দিবেন, মানুষগুলি পায়ে হেঁটে হেঁটে আসবে, এরপরে উটের উপর সওয়ার করে আসবে।
মানুষদেরকে আপনি আহ্বান করবেন, হজ করার জন্য আযান দিবেন, মানুষগুলি পায়ে হেঁটে হেঁটে আসবে, এরপরে উটের উপর সওয়ার করে আসবে।
এই মানুষগুলো দূর দূরান্ত থেকে আসবে।
এই মানুষগুলো দূর দূরান্ত থেকে আসবে।
আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি তো আজান দিব মক্কাতে, কিন্তু এই আজানটা তো আমি সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছায় দিতে পারবো না।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি তো আযান দিব মক্কাতে, কিন্তু এই আযানটা আমি সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছায় দিতে পারবো না।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার খলিল, ও আমার বন্ধু, আজান দিবেন আপনি, আর পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর হাতে আমি নিয়েছি।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার খলিল, ও আমার বন্ধু, আযান দিবেন আপনি, আর পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর হাতে আমি নিয়েছি।
আজান শুধু আপনি দিবেন, পৌঁছানোর দায়িত্ব আপনি না, আপনি আজান দিবেন, এটা পৌঁছায় দেবে আমি আল্লাহ নিজে।
আজান শুধু আপনি দিবেন, পৌঁছানোর দায়িত্ব আপনি না, আপনি আজান দিবেন, এটা পৌঁছায় দেবেন আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বল।
ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিতাবের ভিতরে এসেছে মাকামা ইব্রাহিমের উপরে, আবার কেউ বলেছেন আবার কাবার পাশে আবু কুবাইস নামক যে পাহাড় আছে, এই পাহাড়ের উপরে চড়ে তিনি আজান দিয়েছিলেন, হজের আজান দিয়েছিলেন, হজের আহ্বান করেছিলেন।
ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের ভিতরে এসেছে মাকামা ইব্রাহিমের উপরে, আবার কেউ বলেছেন কাবার পাশে আবু কুবাইস নামক যে পাহাড় আছে, এই পাহাড়ের উপরে চড়ে তিনি আজান দিয়েছিলেন, হজের আজান দিয়েছিলেন, হজের আহ্বান করেছিলেন।
এই হজের আজান যখন দিয়েছিলেন তিনি, এই হজের আজানটা সারা পৃথিবীর মানুষদের কর্ণকুহরে রব্বুল আলামিন পৌঁছায় দিয়েছে।
এই হজের আজান যখন দিয়েছিলেন তিনি, এই হজের আজানটা সারা পৃথিবীর মানুষদের পৌঁছায় দিয়েছে।
এটা যখন পৌঁছায় দিল, দেওয়ার পরে যে সমস্ত মানুষগুলি আজান শোনার পরে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলে আল্লাহু আকবার।
এটা যখন পৌঁছায় দিল, দেওয়ার পরে যে সমস্ত মানুষগুলি আজান শোনার পরে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল আল্লাহু আকবার।
এই শব্দ যখন পাঠ করেছিল, এখন এই শব্দ যারা পাঠ করেছিল রব্বুল আলামিন তাদেরকে ওই কাবা ঘর জিয়ারত করতে নিয়ে যাবেন।
এই শব্দ যখন পাঠ করেছিল, এখন এই শব্দ যারা পাঠ করেছিল রব্বুল আলামিন তাদেরকে ওই কাবা ঘর জিয়ারত করতে নিয়ে যাবেন।
মৃত্যুর একদিন আগে হলেও যারা পড়েছিল তাদেরকে কাবা ঘর জিয়ারত করতে নিয়ে যাবেন।
একদিন আগে হলেও যারা পড়েছিল তাদেরকে কাবা ঘর জিয়ারত করতে নিয়ে যাবেন।
এখন প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমরা তো সেই সময় ছিলাম না, আমরা তাহলে এখন হজ করতে যাই, তার মানে আমরাও পাঠ করেছিলাম।
এখন প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমরা তো সেই সময় ছিলাম না, আমরা তাহলে এখন হজ করতে যাই, তার মানে আমরাও পাঠ করেছিলাম।
অবশ্যই হ্যাঁ, আমরাও পাঠ করেছিলাম।
অবশ্যই হ্যাঁ, আমরাও পাঠ করেছিলাম।
কিভাবে?
কিভাবে?
আমরা তো সেই সময় ছিলাম না, কিন্তু একটা জগতের ভিতরে ছিলাম।
আমরা তো সেই সময় ছিলাম না, কিন্তু একটা জগতের ভিতরে ছিলাম।
আমাদের জন্য জগৎ হলো পাঁচটা।
আমাদের জন্য জগৎ হলো পাঁচটা।
এক নম্বর আলম আরওয়াহ, রুহের জগৎ।
এক নম্বর রুহের জগৎ, সেই রুহের জগতে রব্বুল আলামিন আমাদেরকে সুরক্ষিত রেখেছিলেন।
সেই রুহের জগতে রব্বুল আলামিন আমাদেরকে সুরক্ষিত রেখেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সময় যখন আজান দিয়েছিল, আজান দেওয়ার পরে যারা রুহের জগতে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে লাব্বাইক বলেছিল, ওই সমস্ত মানুষেরা আজকে এসে তারা কাবা ঘর জিয়ারত করতে যায়, ওমরা এবং হজ পালন করতে যায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সময় যখন আযান দিয়েছিল, আযান দেওয়ার পরে যারা রুহের জগতে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে লাব্বাইক বলেছিল, ওই সমস্ত মানুষেরা আজকে এসে তারা কাবা ঘর জিয়ারত করতে যায়, উমরা এবং হজ পালন করতে যায়।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তারাই শুধুমাত্র যেতে পারে যারা রুহের জগতে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
তারাই শুধুমাত্র যেতে পারে যারা রুহের জগতে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
এই যে তালবিয়া হাজী সাহেব বোনেরা পাঠ করে না, যখন যেখানে যায় শুধুমাত্র তালবিয়ায় পাঠ করে, এটা পাঠ করে, কেন করে জানেন?
এই যে তালবিয়া হাজী সাহেব বোনেরা পাঠ করে না, যখন যেখানে যায় শুধুমাত্র তালবিয়া পাঠ করে, এটা পাঠ করে, কেন করে জানেন?
আপনি সাক্ষী দিচ্ছেন কাকে?
আপনি সাক্ষী দিচ্ছেন কাকে?
আল্লাহকে দিচ্ছেন। লাব্বাইক, আল্লাহ আমি তো উপস্থিত, আমি হাজির হয়ে গেছি।
আল্লাহকে দিচ্ছেন। লাব্বাইক, আল্লাহ আমি হাজির হয়ে গেছি।
ওই জায়গায় কে ধনী, কে গরিব, কে মিসকিন, কে ফকির, এটা কিন্তু কেউ বলে না।
ওই জায়গায় কে ধনী, কে গরিব, কে মিসকিন, কে ফকির, এটা কিন্তু কেউ বলে না।
আমরা মানে যারা যায় তারা শুধুমাত্র একটি বাক্যই বলে লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি।
আমরা মানে যারা যায় তারা শুধুমাত্র একটি বাক্যই বলে লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি।
তার মানে কি?
তার মানে কি?
আসামি যখন গ্রেফতার হয় তখন কি বলে?
আসামি যখন গ্রেফতার হয় তখন কি বলে?
লাব্বাইক, আমি স্যালেন্ডার করলাম, আমি মানে আসামি হয়ে হাত উত্তোলন করে কি করে?
লাব্বাইক, আমি স্যালেন্ডার করলাম, আমি মানে আসামি হয়ে হাত উত্তোলন করে কি করে?
স্যালেন্ডার করে।
স্যালেন্ডার করে।
তো এইরকম আপনি হয়ে গেলেন ওই মুহূর্তে আসামি, তার মানে আল্লাহর কাছে আপনি আসামি হয়ে গেলেন।
এইরকম আপনি হয়ে গেলেন ওই মুহূর্তে আসামি, তার মানে আল্লাহর কাছে আপনি আসামি হয়ে গেলেন।
আপনি যখন বললেন লাব্বাইক, আল্লাহ আমি তো আপনার সামনে উপস্থিত হয়ে গেলাম, আপনার সামনে হাজিরা দিতে এসেছি, আল্লাহ তখন বলে বান্দারে, যেহেতু তুমি আমার সামনে আসলে যাও, তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিলাম।
আপনি যখন বললেন লাব্বাইক, আল্লাহ আমি তো আপনার সামনে উপস্থিত হয়ে গেলাম, আপনার সামনে হাজিরা দিতে এসেছি, আল্লাহ তখন বলে বান্দারে, যেহেতু তুমি আমার সামনে আসলে যাও, তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিলাম।
যারা কাবা ঘর জিয়ারত করে তাদের জীবনে কোনো পাপ থাকে না, আল্লাহ তাদেরকে মাসুম নিষ্পাপ করে বাড়িতে পাঠায় দেয়।
যারা কাবা ঘর জিয়ারত করে তাদের জীবনে কোনো পাপ থাকে না, আল্লাহ তাদেরকে মাসুম করে বাড়িতে পাঠায়।
এই জন্য দেখবেন আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে যারা ইয়ং বয়সে, যুবক বয়সে হজ করতে যেতে চায় না।
এই জন্য দেখবেন আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে যারা ইয়ং বয়সে, যুবক বয়সে হজ করতে যেতে চায় না, কারণ যুবক বয়সে দুষ্টামি একটু বেশি হয়, অনেকের বদ অভ্যাস আছে, দেখবেন নেশা করে, কেউ আবার বিড়ি সিগারেট পান করে, কেউ আবার বিভিন্ন হারাম ব্যবসার সাথে জড়িত আছে।
কারণ যুবক বয়সে দুষ্টামি একটু বেশি হয়, অনেকের বদ অভ্যাস আছে, কেউ দেখবেন নেশা করে, কেউ আবার বিড়ি সিগারেট পান করে, কেউ আবার বিভিন্ন হারাম ব্যবসার সাথে জড়িত আছে। তো তখন এই মানুষটা চিন্তা করে যে ওই ঘর জিয়ারত করে আসার পরে এই কাজ তো করা যাবে না, অতএব যা করার আগে একটু করে নিয়ে পরে যাব।
তখন এই মানুষটা চিন্তা করে যে ওই ঘর জিয়ারত করে আসার পরে এই কাজ করা যাবে না, অতএব যা করার আগে একটু করে নিয়ে পরে যাব।
এরকম করে কি করে না?
এরকম করে কি করে না?
এইরকম নিয়ত কিন্তু অনেকে করে থাকে।
এইরকম নিয়ত কিন্তু অনেকে করে থাকে।
তো এই জন্য এই মানুষগুলা এ কারণেই করে, কারণ ওই ঘরটাকে তারা সম্মান করে।
সেই জন্য এই মানুষগুলা এই কারণেই করে, কারণ ওই ঘরটাকে তারা সম্মান করে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
সম্মান যদি না থাকতো তাহলে এই ধরনের কথা বলতে পারতো।
সম্মান যদি না থাকতো তাহলে এই ধরনের কথা বলতে পারতো, কারণ যেই ঘরে যাচ্ছি এই ঘর সাধারণ কোনো ঘর নয়, যে ঘর আল্লাহ নিজ হাতে নির্মাণ করেছে।
কারণ যেই ঘরে যাচ্ছি এই ঘর সাধারণ কোনো ঘর নয়, যে ঘর আল্লাহর নিজ হাতে নির্মাণ করেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ওই ঘর নির্মাণ করার সময় দোয়া করেছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঘর নির্মাণ করার সময় দোয়া করেছে, সেই দোয়াগুলো রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে কোট করে দিয়েছেন।
সেই দোয়াগুলি রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে কোট করে দিয়েছেন। সূরা বাকারার 127 নম্বর আয়াতে কারিমার ভিতরে এগুলি কোট করে দিয়েছেন।
সূরা বাকারার 127 নম্বর আয়াতে কারিমার ভিতরে এগুলি কোট করে দিয়েছেন।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছিল, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ইসমাঈল।
স্মরণ করো সেই সময়ের কথা, যে সময় ইব্রাহিম এবং ইসমাইল আমার ঘরটাকে নির্মাণ করলো।
স্মরণ করো সেই সময়ের কথা, যে সময় ইব্রাহিম এবং ইসমাঈল আমার ঘরটাকে নির্মাণ করলো।
করার পরে তারা বলেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
তারা বলেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
হে আমাদের রব, আপনি আমাদের এই কাজগুলোকে কবুল করে নেন।
হে আমাদের রব, আপনি আমাদের এই কাজগুলোকে কবুল করে নেন।
আরো জোরে বলি।
আরো জোরে বলি।
তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম তারা দুজনে মিলে যেই দোয়া করেছিল, এই দোয়াটা আমাদের জন্য প্রয়োজন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দুজনে মিলে যে দোয়া করেছিল, এই দোয়াটা আমাদের জন্য প্রয়োজন।
আমরাও যা কিছু করি আমরাও করি, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব কি করো, এগুলি আপনি কবুল করে নাও, এগুলি আপনি কবুল করে নাও।
আমরাও যা কিছু করি আমরাও করি, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব, এগুলি আপনি কবুল করে নাও, এগুলি আপনি কবুল করে নাও।
এই যে আপনি দোয়া করলেন, এই দোয়াগুলি রব্বুল আলামিনের কাছে যখন আপনি করলেন, কিতাবের ভিতরে এসেছে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং তার সন্তান যেভাবে দোয়া করেছিল, আল্লাহ যেভাবে কবুল করেছিল, আপনার ভিতরে যদি ওই ঈমান জাগ্রত থাকে, রব্বুল আলামিন তাদের দোয়ার সাথে আপনার দোয়াটা শামিল করে নেবে।
এই যে আপনি দোয়া করলেন, এই দোয়াগুলি রব্বুল আলামিনের কাছে যখন আপনি করলেন, কিতাবের ভিতরে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান যেভাবে দোয়া করেছিল, আল্লাহ যেভাবে কবুল করেছিল, আপনার ভিতরে যদি ওই ঈমান জাগ্রত থাকে, রব্বুল আলামিন তাদের দোয়ার সাথে আপনার দোয়াটা শামিল করে নেবেন।
এজন্য দোয়া করার দরকার আছে না নাই?
এই জন্য দোয়া করার দরকার আছে না নাই?
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
এরপরে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
এরপরে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সময় দোয়া করেছিল, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আমাদের রব আমাদেরকে আপনি মুসলমান বানায় দেন।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সময় দোয়া করেছিল, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আমাদের রব, আমাদেরকে আপনি মুসলমান বানায় দিন।
শুধু আমাদেরকে না, উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের পরবর্তী যে সমস্ত উম্মতেরা আসবে তাদেরকে আপনি মুসলমান বানান।
শুধু আমাদেরকে না, উম্মাতান মুসলিমাতান লাক, আমাদের পরবর্তী যে সমস্ত উম্মতেরা আসবে তাদেরকে আপনি মুসলমান বানান।
তাহলে সর্বপ্রথম আমাদের পরিচয় থাকবে আমরা মুসলমান।
তাহলে সর্বপ্রথম আমাদের পরিচয় থাকবে আমরা মুসলমান।
আমাদের পরিচয় কি?
আমাদের পরিচয় কি?
সবাই বলেন ভাই, আমাদের পরিচয় কি?
সবাই বলেন ভাই, আমাদের পরিচয় কি?
না আহলে হাদিস, না হানাফি, না শাফি, না হাম্বলি।
না আহলে হাদিস, না হানাফি, না শাফি, না হাম্বলি।
আমাদের বাংলাদেশে এখন দল তৈরি হয়েছে, দল দল তরিকা তরিকা তৈরি করছে বিভিন্ন তরিকার মানুষ।
আমাদের বাংলাদেশে এখন দল তৈরি হয়েছে, তরিকা তৈরি হয়েছে, তরিকার মানুষ।
তরিকা শব্দের অর্থ হচ্ছে তরিক, এটি হচ্ছে পথ, রাস্তা।
তরিকা শব্দের অর্থ হচ্ছে তরিক, এটি হচ্ছে পথ, রাস্তা।
তাহলে আপনাকে জান্নাতে নিতে পারে একটি মাত্র রাস্তা, সেই রাস্তার নাম হচ্ছে ইসলাম।
তাহলে আপনাকে জান্নাতে নিতে পারে একটি মাত্র রাস্তা, সেই রাস্তার নাম হচ্ছে ইসলাম।
কথা ঠিক?
কথা ঠিক?
ইসলাম বাদ দিয়ে অন্য কোনো রাস্তা যদি আপনি তালাশ করেন আর যদি মনে করেন আমি জান্নাতে যাব, তাহলে এই সিদ্ধান্ত আপনার ভুল।
ইসলাম বাদ দিয়ে অন্য কোনো রাস্তা যদি আপনি তালাশ করেন আর মনে করেন আমি জান্নাতে যাবো, তাহলে এই সিদ্ধান্ত আপনার ভুল।
এই রাস্তা আপনাকে, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো রাস্তা আপনাকে জান্নাতে নিতে পারবে না, পারবে না।
এই রাস্তা আপনাকে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো রাস্তা আপনাকে জান্নাতে নিতে পারবে না, পারবে না।
সুতরাং জান্নাতে যেতে গেলে একটি মাত্র রাস্তায় উঠতে হবে, সেই রাস্তার নাম কি?
সুতরাং জান্নাতে যেতে গেলে একটি মাত্র রাস্তায় উঠতে হবে, সেই রাস্তার নাম কি?
জোরে বলেন, ইসলাম।
জোরে বলেন, ইসলাম।
ইসলামের উপরে চলবেন, ইসলামের উপরে থাকবেন, ইসলাম নামক রাস্তা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
ইসলামের উপরে চলবেন, ইসলামের উপরে থাকবেন, ইসলাম নামক রাস্তা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়।
সুতরাং আল্লাহ বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
সুতরাং আল্লাহ বলেন, গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ বলেন, ইসলাম বাদ দিয়ে কেউ যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যত জীবন পরিচালিত করুক না কেন, একটা জীবনও তার কবুল হবে না যদি ইসলাম বাদ দিয়ে পরিচালনা করে।
আল্লাহ বলেন, ইসলাম বাদ দিয়ে কেউ যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যত জীবন পরিচালিত করুক না কেন, একটা জীবনও তার কবুল হবে না যদি ইসলাম বাদ দিয়ে পরিচালনা করে।
সুতরাং ইসলামকে সামনে রেখে আমাদের বাকি পথগুলি চলতে হবে।
সুতরাং ইসলামকে সামনে রেখে আমাদের বাকি পথগুলি চলতে হবে।
আপনি ইসলাম মানেন, কিন্তু আপনি ব্যক্তি জীবনে নাই।
আপনি ইসলাম মানেন, কিন্তু আপনি ব্যক্তি জীবনে নাই।
আপনি ইসলাম মানেন, পারিবারিক জীবনে নাই।
আপনি ইসলাম মানেন, পারিবারিক জীবনে নাই।
ইসলাম মানেন, সামাজিক জীবনে নাই।
ইসলাম মানেন, সামাজিক জীবনে নাই।
ইসলাম মানেন, রাষ্ট্রীয় জীবনে নাই।
ইসলাম মানেন, রাষ্ট্রীয় জীবনে নাই।
শুধুমাত্র মানার নামই থাকবে, কিন্তু এই মানা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে?
শুধুমাত্র মানার নামই থাকবে, কিন্তু এই মানা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে।
বরং ইসলাম মানতে হবে ব্যক্তি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত।
বরং ইসলাম মানতে হবে ব্যক্তি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত।
যতগুলি জায়গা আছে, ততগুলি সেক্টর আছে, সমস্ত জায়গায় যদি আপনি ইসলামকে মানতে পারেন, ইসলামকে যদি প্রাধান্য দিতে পারেন, তাহলে আপনার জীবনের সফলতা।
যতগুলি জায়গা আছে, ততগুলি সেক্টর আছে, সমস্ত জায়গায় যদি আপনি ইসলামকে মানতে পারেন, ইসলামকে যদি প্রাধান্য দিতে পারেন, তাহলে আপনার জীবনের সফলতা, এই মানার নাম ইসলাম, আর এই ইসলাম নামক ঠিকানা আপনার জান্নাত পর্যন্ত পৌঁছায়।
এই মানার নামই ইসলাম। আর এই ইসলাম নামক ঠিকানা আপনার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।